আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত খুশি। আসলে কষ্টের পরে যখন আমরা দেখতে পারি আমরা বাস্তবায়নের লক্ষ্যে পৌঁছে গেছি, তখন এর মতো আনন্দ আর খুঁজে পাওয়া যায় না। তো আপনারা অনেকে অবগত আছেন, আমরা বিভিন্ন জায়গায় আমাদের একক টিম অনেক কষ্ট করে টাকা কালেকশন করেছে এবং বিশেষ করে আমাদের পোশাকগুলো তো অলরেডি পাঠিয়ে দিয়েছি। তো আমাদের যেটা টাকা দিয়ে যে প্ল্যানটা ছিল, আমাদের প্ল্যানটা ছিল যে আমরা শিশু খাদ্য পাঠাবো এবং মা বোনদের জন্য কিছু তাদের পার্সোনাল যে সামগ্রী দরকার সেটা পাঠাবো। তো আমরা শিশু খাদ্য কেনা কমপ্লিট এবং মা বোনদের জন্য যেটা দরকার পার্সোনাল জিনিসগুলো সেগুলো কেনা কমপ্লিট। এখন জাস্ট আমাদের প্যাকেজিং কর্মসূচি বাকি আছে। আমরা আধা ঘন্টা পরে আমরা প্যাকেজিং করব। তারপরে হচ্ছে আমরা এখন কথা হচ্ছে আমরা এগুলো কিভাবে পাঠাবো। তো আমরা যে টিম মেম্বার আছে, অর্থাৎ আলী ভাই, স্বাধীন ভাই, আরো যারা আছে, তারা মিলে আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আমাদের যাতায়াত একটা কস্টিং রয়েছে, সেক্ষেত্রে আমাদের প্রায় 20,000 টাকা বা 25,000 টাকা খরচ হয় শুধু যাতায়াতে। তো আমরা এটা না করে আমরা হচ্ছে এটা পটুয়াখালী বা যে আপনার কি বলে লেবুখালী যে সেনাবাহিনী ক্যান্টনমেন্ট, তাদের সাথে কথা বলছি। ওখানে যে সিনিয়র যারা আইনজীবী রয়েছেন তাদের সাথে কথা বলছি। তারা বলছে যে ঠিক আছে, আমাদের কাছে আপনারা এসে দিয়ে যাবেন, আমরা জাস্ট সুন্দর মতো সুন্দরভাবে ওইখানে খুঁজে খুঁজে শিশু এবং নারীদেরকে বন্টন করে দিয়ে আসবো। তো এই আশ্বাসে আমরা কেউ যাচ্ছি না, আমরা সেনাবাহিনীর মাধ্যমে এটা খাদ্যটা পৌঁছে দেবো। তো আমি আবারও ধন্যবাদ জানাই বরিশালবাসীকে। আসলে বরিশালবাসীর ভালোবাসা এবং তাদের দান বা তাদের সহযোগিতায় আমরা এতদূরে আসতে পেরেছি। ভিডিওটি এই পর্যন্তই, আবার পরবর্তী আপডেট জানিয়ে দেওয়া হবে।